আজ আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, যেগুলো দেখলে আপনি অবাক হবেন। তো আসলে আমরা যারা প্রফেশনালভাবে কাজ করছি, আমরা অনেক সময় জেনে না জেনে অনেকগুলো ভুল করে ফেলি, আর এই ভুলের কারণে আমাদের অনেক মাসুল দিতে হচ্ছে, অনেকগুলো ইস্যু চলে আসছে। আর মূলত আমরা ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইনগুলো আছে এগুলো আমরা জানি না এবং না জেনে অনেক ভুল করে ফেলি, আর যার জন্য আমাদেরকে ইস্যু খেতে হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা কোথায় গেলে এই কমিউনিটি গাইডলাইনগুলো পাবো? তো অবশ্যই আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে একদম সহজ এবং বাংলা করে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা লম্বা না করে চলুন দেখে নেওয়া যাক। আমি স্ক্রিনটা শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকুন।
যাই হোক বন্ধুরা, এবার আমি আমার অফিসিয়াল ফেসবুকটা ওপেন করে নেব। তো আমি অফিসিয়াল ফেসবুকটা ওপেন করে নিলাম। আচ্ছা, তারপরে দেখবেন উপরে ডান পাশে থ্রি লাইন আছে, থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে আমি টাচ করব। উপরে থ্রি লাইনটাতে টাচ করব। থ্রি লাইনটাতে টাচ করার পর দেখবেন উপরে ডান পাশে একটা সেটিং নামের একটা আইকন আছে, এই সেটিংটাতে আমি টাচ করব। সেটিংটাতে টাচ করার পর দেখুন আমি সেটিংটাতে আমি টাচ করছি। তো দেখেন অনেকগুলো অপশান চলে আসছে। আমি একদম স্ক্রল করে নিচের দিকে চলে যাব, একদম নিচের দিকে। তো একদম নিচের দিকে চলে যাব। দেখুন একদম নিচেরটার উপরে একটা লাভ চিহ্নের মতো আছে, মানে দুইটা হাতের। তো এখানে লেখা আছে আপনার কমিউনিটি স্ট্যান্ডার্ড। তো আমি কমিউনিটি স্ট্যান্ডার্ডের মধ্যে টাচ করে নেব। তো এবার আমি কমিউনিটি স্ট্যান্ডার্ডটা টাচ করে নিলাম। এবার কমিউনিটি স্ট্যান্ডার্ডটা টাচ করে নিলাম। দেখুন এখানে আপনার কমিউনিটি স্ট্যান্ডার্ডের মধ্যে ইংলিশে সব কিছু লেখা রয়েছে। তো যাই হোক, আমরা তো ইংলিশ তো বুঝি না বা ইংলিশ আমরা পড়তে পারবো না। এবার আমরা এটাকে যে ভাষা ইচ্ছা আমরা করে নেব। দেখেন উপরে ডান পাশে ল্যাঙ্গুয়েজ নামে একটা আইকন আছে, এখানে আমরা টাচ করব। উপরে ডান পাশে ল্যাঙ্গুয়েজ নামে একটা আইকন আছে, এখানে টাচ করলাম। তো এখানে টাচ করার পরে দেখুন অনেকগুলো ভাষা চলে আসছে। আপনি যে ভাষাটা ভালো পারেন সেই ভাষাটা আপনি সিলেক্ট করবেন। তো আমি যেহেতু বাঙালি, আমি বাংলা ভাষায় পারদর্শী, আমি বাংলাটা সিলেক্ট করে নেব। আপনিও চাইলে বাংলাটা সিলেক্ট করে নিতে পারেন। তো বাংলাটা আমি সিলেক্ট করে নিলাম। দেখুন এবার সব কিছু বাংলা হয়ে গেছে। তো এবার আপনি দেখতে থাকুন, আপনি সম্পূর্ণটা ভালো করে মনোযোগ দিয়ে আপনি পড়বেন। মনোযোগ দিয়ে পড়ার পর আপনি দেখবেন এখানে সব কিছু বলা আছে, আপনি কি করতে পারবেন কি করতে পারবেন না, এগুলো বলা আছে। তো আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তো আপনাদের উপকার অবশ্যই আসবে। তো এগুলো ভালো করে দেখবেন, দেখে তারপরে আপনি ফেসবুকে কাজ করুন। তো যাই হোক,
যাই হোক, ভিডিওটা দেখে আশা করছি আপনাদের অনেকটা উপকারে আসছে বা অনেকটা উপকারে আসবে, আপনারা অনেককে বুঝাইতেও পারবেন। তো যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাইকে দেখার জন্য একটা সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।